ওরে মনা, যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি।
ভাই গাড়িটা ঠিক হবে না?
শালা তোরই তো দরকার আমার, আমার টাকার দরকার আজকে, ব্যবস্থাটা করি ফেলবেন মনে হচ্ছে।
বলেন কি?
ভাই ভাই ঠিক করা যাবে ভাই।
গাড়ি চলতে চলতে বন্ধ হয়ে যাচ্ছে ভাই।
তোরই তো খুঁজে দিলাম, পঞ্চাশ হাজারের বাড়ি মারবো আজকে।
ঠিক আছে ভাই, আমি দেখছি, গাড়িটা দেন, আমি একটু চালাই।
বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল, ও বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল। কাঁচা থেকে করলি শুরু, কাঁচা থেকে করলি শুরু, এখন পাইকা হইছে লাল। ফাও ফাও আর খাবি।
সে ভাই গেল তো এখনো এসছি না কেন? আসলে এ মিস্ত্রি না কি এ? ভাই এই গ্যারেজে, আপনার গ্যারেজে মোটরসাইকেল নিয়ে এলাম তো সে তো চেক করতে গেছে তো এখন এসছি না, উম, আপনার মিস্ত্রি নিয়ে গেছে।
হ্যাঁ ভাই, কেডা মিস্ত্রি কেডা? কার কাছে সব মোটর সাইকেল? এ হইলো স্যালো মেশিনের গ্যারেজ, তুমি এখানে মোটর সাইকেলে খোঁজ করতে যাও কেন? এখানে তো কত লোক এসে বসে, তোমার মোটর সাইকেল পেট্রোলে নিয়ে যায়নি তো?
ওরে মন
আমার তো মোটরসাইকেল চুরি হয়ে গেছে।
চাইয়া দেখলি।
ও চাচা, ও লোক কি পাগল টাগল না? এ স্যালো মেশিনের গ্যারেজে কেউ মোটর সাইকেল ফের করতে দেয়?
ওরে ও তো পাগল না, পাগলে পরীক্ষা দিলে ওই এ ফেলা, তুই তো মেশিনের দোকানে মোটর সাইকেল লাগে।